হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। আপনারা এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ ঠান্ডার সমস্যা, ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে রয়েছে, নাক দিয়ে শ্বাস নিতে পারে না, আ করে শ্বাস নিতে হয়, সেই জন্য আজকে এই বিষয়ে আলোচনা করছি আপনাদের মাঝে। যাদের নাক বন্ধ হয়ে থাকে, এক নাক বন্ধ হলে আরেক নাক বন্ধ হয়ে যায়, রাত্রে ঘুমাতে গেলে নাক ডাকেন, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই তিনটি প্রোডাক্ট। বন্ধুরা চলুন দেখা যাক এই প্রোডাক্টটির কীভাবে ব্যবহার করতে হবে, কি করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। এই ওষুধটির নাম হলো Montiva 10, montelukast 10 milligram. এই প্রোডাক্টটি তৈরি করছে নিপ্রো জিএমআই ফার্মা। এই প্রোডাক্টটির নাম হলো বিলটিন। এই প্রোডাক্টটি তৈরি করছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই যে দেখলেন দুটি প্রোডাক্ট, এই মন্টিভা ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা না এক মাস খাবেন নিয়মিত। আর বিলটিন ট্যাবলেটটা প্রতিদিন রাতে একটা না 15 দিন খাবেন নিয়মিত। আপনার যতদিন ঠান্ডা আছে ততদিন এই ট্যাবলেটটি চলবে। আর এটা হলো ফুটিকা নজল স্প্রে। এই প্রোডাক্টটি তৈরি করছেন এরিস্টো ফার্মা লিমিটেড। বিশেষ করে যাদের নাক বন্ধ হয়ে গেছে, নাক দিয়ে শ্বাস নিতে পারেন না, নাক দিয়ে দুম হালাতে পারেন না, নাকের কারণে কিছু ভালো লাগে না, নাক বন্ধ হয়ে থাকে, তাদের জন্য অত্যন্ত জরুরি এই স্প্রেটা, ফুটিকা স্প্রেটা সকালে ও রাত্রে একটানা এভাবে এক মাস ব্যবহার করবেন নিয়মিত। আপনার যত বড় নাকের পলিপাস থাকুক না কেন, আশা করি এই ফুটিকা স্প্রেটা ব্যবহার করলে পলিপাস আস্তে আস্তে সেরে যাবে। আপনারা নিয়মিত এই ওষুধগুলো সেবন করবেন আর ঠান্ডা জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।